আপনি কি জানেন আপনি এখন যেটা করছেন সেটা প্রমাণ করে দিচ্ছে আপনি একটা ফাঁদে পড়ে গেছেন? আপনার ইচ্ছায় নয়, কোনো এক অদৃশ্য শক্তি আপনাকে প্রভাবিত করছে। আপনি কেন Stanley Cup কিনতে চান? হঠাৎ করে কেন গার্ল ম্যাথকে আপনার মজার মনে হয়? কিংবা কেন একটা পুতুল কিনতে আপনার পনেরো হাজার টাকা খরচ করতে ইচ্ছা করে? কখনো ভেবে দেখেছেন? আজকের এই ভিডিওতে আমরা জানবো Gen Z কেন এত ট্রেন্ড ক্রেজিতে পরিণত হয়েছে, ব্র্যান্ড আর ইনফ্লুয়েন্সাররা কিভাবে আপনাকে কুল বানানোর ছলে ফাঁদে ফেলছে, অ্যান্ড the most important, কিভাবে আপনি এই ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারেন। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা শুধুই একটা ট্রেন্ড নয়, এটা আপনার জীবন বদলাতে পারে। একটা প্রশ্ন কখনো ভেবেছেন, এই ট্রেন্ডগুলোকে তৈরি করে আর আপনি কেন বারবার এইসব ট্রেন্ডে আটকে যান? ট্রেন্ড তৈরি হয় না, ট্রেন্ড বানানো হয়। মার্কেটিং ইন্ডাস্ট্রি প্রতিদিন কোটি কোটি টাকা খরচ করে রিসার্চ করে ঠিক কোন ট্রিগার আপনাকে কোনো কিছু কিনতে বাধ্য করবে সেটা খুঁজে বের করার জন্য। একটা জিনিস মূলত কখন ট্রেন্ড হয় জানেন? যখন সেটা এই তিনটা বিষয় ফলো করে: Scarcity, social proof, fear of missing out. Scarcity, limited edition, only today, flash sale, এই শব্দগুলো শুনলেই কেনার তাড়া তৈরি হয়। Social Proof, আপনার প্রিয় ইনফ্লুয়েন্সার বা সেলিব্রিটি যদি কোনো একটা পণ্য ব্যবহার করে, আপনি ভেবেই ফেলেন এটা আমারও লাগবে। ফিয়ার অফ মিসিং আউট বা FOMO, যদি আমি এখন না কিনি কাল হয়তো পাবোই না, সবাই তো নিচ্ছে, আমি বাদ পড়ে যাচ্ছি না তো। The shocking fact হচ্ছে কিভাবে এসব ট্রেন্ড আপনাকে আরো গরিব বানাচ্ছে আপনি জানেনও না। ধরুন আপনি একটা জিন্স কিনলেন ছয় হাজার টাকায়, কোম্পানির আসল খরচ হয়তো বারোশো টাকার বেশি না, কিন্তু আপনি কেন কিনলেন? কারণ সেল শুরু হয়েছে, দু হাজার চারশো নিরানব্বই টাকায় পাচ্ছেন, শেষ বারো ঘন্টা। এই ফাঁদেই তো পড়ে যাই আমরা সবাই। মার্কেটিং গুরু সেটাকে বলে লস অ্যাভারশন ট্রিগার। আপনি ভাবেন আপনি হয়তো টাকা বাঁচাচ্ছেন, কিন্তু আসলে আপনি এমন কিছু কিনছেন যার প্রয়োজন হয়তো এই মুহূর্তে আপনার নেই, আর আপনি নিজেকে বোঝান যেহেতু ডিসকাউন্টে পেয়েছি এটা একটা ভালো ডিল। এভাবেই কোটি কোটি তরুণ তরুণী আস্তে আস্তে এক ঝলক ট্রেন্ডের পেছনে দৌড়াতে গিয়ে ভবিষ্যতের সঞ্চয় আর ইনভেস্টমেন্ট ভুলে যায়। এই যে ট্রেন্ড ফলো করার চাপ, এটা কি শুধু কেনাকাটার মধ্যে আটকে থাকে? না, এটা আপনার পুরো চিন্তা, ব্যক্তিত্ব, আত্মবিশ্বাসকে হাইজ্যাক করে নিচ্ছে। লাবুবু ডলসের কথাই ধরুন, মুখ বিশ্রী, কনসেপ্টও উদ্ভট, কিন্তু হঠাৎ রিহানা বা ব্ল্যাকপিঙ্কের লিসা যখন এটাকে এন্ডোর্স করে,
I'm such a nerd. <laughs> I, I can see you guys' faces like, what is she talking?
তখনই রাতারাতি সেটা হয়ে যায় গ্লোবাল ফেনোমিনা। পপমার্ট বলে এক কোম্পানি এই পুতুল ছয় ডলারের মিস্ট্রি বক্স আকারে বিক্রি করে। আপনি জানেনই না ভিতরে কোন পুতুল আছে, কিন্তু এক্সাইটমেন্ট এমন তৈরি করে যে এটা রিসেল মার্কেটে ওয়ান পয়েন্ট ফাইভ লাখ ডলারে বিক্রি হচ্ছে। এটা কি সত্যি একটা নিড, নাকি just well packaged emotional exploitation? ট্রেন্ডের এই মায়াজাল থেকে বাঁচার উপায় কি? নিজেকে প্রশ্ন করুন, আপনি এটা কেন কিনতে চান? আনন্দের জন্য না অ্যাপ্রুভালের জন্য? ট্রেন্ড ভার্সেস আইডেন্টিটি আলাদা করুন। আপনি কি পড়ছেন, কি কিনছেন, এটা কি আপনার পছন্দ না অ্যালগোরিদমের গেম? Delay the gratification. কিছু কেনার আগে অন্তত তিন দিন অপেক্ষা করুন। সত্তর শতাংশ ক্ষেত্রেই দেখবেন অপেক্ষা করার পর মনে হবে এটার আর দরকার নেই।
ফোকাস করুন সেলফ ডেভেলপমেন্টে। নতুন কিছু শেখা, স্কিল ডেভেলপ করা, এক্সপেরিমেন্ট করা, এগুলোই ভবিষ্যতের সেরা ট্রেন্ড। আপনার জীবন আপনি করবেন, ট্রেন্ড বা সোশ্যাল মিডিয়া নয়। আজকে কেউ Labubo Doll নিয়ে মাতামাতি করছে, কাল সেটা ভুলে যাবেন। কিন্তু আপনি যদি নিজের স্কিল, নিজের চিন্তা, নিজের সিদ্ধান্তে বিশ্বাস করেন, তখনই আপনি কুল, তখনই আপনি পাওয়ারফুল। তাই আজ থেকে একটা চ্যালেঞ্জ নিন, আমি নিজের মতো করে বাঁচব, সোশ্যাল মিডিয়ার মতো নয়। এই কথাটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে কমেন্টে লিখুন, I control the trend, the trend doesn't control me. কমেন্টে লিখে জানাতে পারেন আপনার জীবনের সবচেয়ে ফালতু ইম্পালসিভ বাইং ট্রেন্ড কোনটা ছিল। I hope আজকে ভিডিওটি এনজয় করেছেন। যদি ভিডিওটি এনজয় করেই থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।